এই জালগুলো দিয়ে মিন ধরে, তো নদী থেকে ধরে নিয়ে এসে এর মধ্যে রাখছে। তো আপনারা একটু ভালো করে দেখুন, মিনগুলো একটু দেখা,
সব দেখা যাচ্ছে তো, দৌড়ে বেড়াচ্ছে।
সুতোর মতো, সুতোর মতো পুরো মিনগুলো দেখুন।
তাহলে তুমি মিন ব্যাপারী হয়ে গেলে। আর
আর এই একটা যে পিছন দিকে এরকম করে একই রকম। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে এসেছি মাতলা নদীর পাড়ে। তো সেখানে এসে দেখছি আমাদের এখানে সব মিন ধরছে। মিন ধরে এই যে সব হাঁড়ির মধ্যে ছোটো ছোটো মিনগুলোকে রেখেছে, সব নদীতে মিন ধরছে আর এইখানে নিয়ে এসে সব রাখছে। তো আপনাদের দেখাচ্ছি সেটা। তো আসুন, এই যে দেখুন, এই ছোট্ট ছোট্ট মিন, ভালোভাবে পরিষ্কার দেখা যাবে না, মানে একদম সুতোর মতো, খুবই ছোট ছোট, দেখেছেন? তো এখানে হয়তো হাত দেওয়া যাবে না, এতটাই ছোট, একদম ছোট ছোট মিনগুলো। তো নদী থেকে ধরে নিয়ে এসে এর মধ্যে রাখছে, বেশ সুন্দর।
তাহলে তুমি মিন বিক্রি করবে নাকি? ওই তো বসার জায়গায় বসে পড়ো। তাহলে তুমি মিন ব্যাপারী হয়ে গেলে। আর ওইটা হাতে নাও, এসে তুমি মিন ব্যাপারী, ঠিক আছে?
তো আপনারা একটু ভালো করে দেখুন, একটু তুমি তো ভালো করে তখন দেখাওনি, মিনগুলো একটু দেখা,
সব দেখা যাচ্ছে তো, দৌড়ে বেড়াচ্ছে।
সুতোর মতো, সুতোর মতো পুরো মিনগুলো দেখুন, কত ছোট ছোট, তোলাও যায় না। এগুলো চিংড়ির বাচ্চা, দেখুন, দেখেছেন?
রেখে দাও, খা দিও না, মরে টরে যাবে, অনেক কষ্ট করে ধরা।
না না, তো এই ছিল মিন। আর এই পাশে এই যে সব ছোট ছোট ঘরগুলো করা আছে এখানে দেখুন, এখানে সব জালগুলো রাখা আছে, সব মিন ধরার নেটগুলো। আরও এই পাশে এইখানেও রয়েছে, এই যে সব গোটানো গোটানো রয়েছে, এগুলো দিয়ে সব মিন ধরে, এই সব জালগুলো দিয়ে। এখনো নদীতে ধরছে, কারণ এইখানে এসে হাঁড়িতে করে রেখে দিয়ে যাচ্ছে সব ধরে ধরে, দিয়ে তারপরে ওরা বিক্রি করবে, বাজারে নিয়ে যাবে বা অন্য কোথাও নিয়ে যাবে, কোনো লোক আসে নিয়ে মানে কেনার জন্য আর কি মিন। তো দেখতেই পাচ্ছেন, এমনি ভালোভাবে ছবিও পরিষ্কার দেখা যাচ্ছে না একদম, দেখুন কুয়াশাচ্ছন্ন হয়েছে, প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে। আর এই ঠান্ডার মধ্যে জলের মধ্যে সব নেবে নদীতে, সবাই এই মিন ধরছে, মানে এইসবের তাদের রোজগার, তাদের ইনকামের পথ বলতে পারেন এটা। তো চলুন আমরা একটু নদীর পাড়ে যাই।
পুরো অন্ধকার তো একদম।
হ্যাঁ, অন্ধকার, কুয়াশাচ্ছন্ন পুরো। নদীতে এদিক ওদিক কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো পুরো একদম ঘন কুয়াশায় ঢাকা। আর ওরা মিন ধরতে ধরতে অনেক দূরে চলে যায়, তো আশেপাশে এখানে দেখতে পাচ্ছি না। আর ওই যে দেখুন জলে সব পানকৌড়িগুলো শুধু মাছ ধরে ধরে বেড়াচ্ছে, ওখান থেকে ডুব মেরে মাছ ধরে নিয়ে চলে যাচ্ছে পানকৌড়িগুলো। আরও একটা রয়েছে পানকৌড়ি ওই যে জলের মাঝে। তো এখন হচ্ছে পৌষ সংক্রান্তি গণ, এই গণে তেমন মাছ পাওয়া যায় না, মানে যত জাল টাল ফেলে সবটা, মানে জাল যেগুলো পাতে আর কি, সেগুলো সব ময়লা নোংরা এইসব বাঁধে, তেমন মাছ পড়ে না। তা দেখুন এখানে সব এই যে জাল তুলে মাছ পড়েনি বলে সব নোংরা টোংরা বেঁধেছে বলে সব দেখুন এখানে ফেলে দিয়ে চলে গেছে, জাল আর গুটায়নি, কিছুই পড়েনি। আর এত কষ্ট করে ভাবুন নদীতে এই ঠান্ডার মধ্যে জাল পাতে নৌকায় করে বা এমনি সাইড দিয়ে হয়তো পাতে জলের মধ্যে নেমে, আর যদি মাছ না পড়ে তাদেরও তো একটা কষ্ট না, সেইভাবে এই সব জড়ো করে ফেলে দিয়ে চলে গেছে। আর এখন একদমই মাছ পড়ে না। আর দেখুন এখন নদী পুরো একদম ভালোভাবে পরিষ্কার দেখা যাবে না, পুরো কুয়াশায় ঢাকা চারিদিকটা।
দেখো কোনো নৌকো নেই কিন্তু।
না, মাছের কোনো নৌকা নেই।
কেন জানো? কেন জানো?
হ্যাঁ
কেন জানো আজ কোনো নৌকো নেই কেন?
কেন?
আজকে ফরেস্ট ডিপার্টমেন্টে কুমির গণনা করছে, মানে সুন্দরবনে কত কি কুমির দেখা যায় সেই গণনা চলছে বলে আজকে টুরিস্টও কম আছে।
আচ্ছা,
আজকের হচ্ছে তোমার শুধু নৌকো নেই, দেখো কোনো নৌকো সব তোলা,
পুরো ফাঁকা। দেখুন নদী পুরো ফাঁকা। আর ওই যে পানকৌড়িগুলো কিভাবে মাছ ধরছে দেখুন, খুব খুব একটা দেখা যায় না কিন্তু পানকৌড়ি সব, তো দেখতেই পেলেন। আর এই কুমির গণনার কারণে নৌকা, মানে নদীতে কোনো নৌকা নেই, বিশেষ করে টুরিস্ট বোটগুলো যেগুলো থাকে সেগুলো নেই, আর মাছ ধরার নৌকাও তো নেই। তো একদম ভালো করে যে আপনাদের দূরটা দেখাবো, দেখাতেও পারছি না, এত কুয়াশাচ্ছন্ন হয়ে আছে চারিদিকটা। জাল পাতা আছে হালকা হালকা, দেখো ওই দূরে দূরে দেখা যাচ্ছে, মানে ক্যামেরায় আসবে না, ড্রাম ড্রাম দেওয়া রয়েছে।
ওগুলো জাল, ওখানে ড্যাম দেওয়া থাকে, যার যার সিগন্যাল আছে।
এই পাশটা পুরো আপনাদের দেখাচ্ছি, দেখুন এই পাশটায় পুরো ভেঙে চলে গেছে। এই সাইডটা পুরো ম্যানগ্রোভ গাছগুলো, মানে শিকড়গুলো শুধু জেগে জেগে আছে। আর ওই পাশটা এই যে শিকড়গুলো জেগে জেগে রয়েছে। আর এই সাইডটা দেখুন, এই সাইডটাও এরকম, এই সাইডটাও একই রকম।
আপনাদেরকে তো মিনগুলো দেখালাম, এই জালগুলো দিয়ে মিন ধরে। আর এই জালগুলো হচ্ছে এরকম এখন পেঁচানো রয়েছে, একটা বাঁশের সঙ্গে এরকম আটকানো রয়েছে। তো এই জালগুলো টেনে টেনে খুলবো, পুরো রোলিং করে আটকানো রয়েছে।
এই হচ্ছে আঁচল, ওই আঁচলে আর খোলা লাগবো না, এই হচ্ছে আঁচল।
হ্যাঁ, মানে কি বলুন তো, এরা পুরো ফাঁকা টাইপের থাকে। আপনাদের একটু দেখাই, মানে যখন টেনে টেনে নিয়ে আসে, এই যে ফাঁকা জায়গাটা এটা খুলে দেয়, যে এটা ভালো করে আটকে দেয়, বেঁধে দেয়। এবার এর মধ্যে সব মিনগুলো যখন নদীতে টেনে টেনে নিয়ে আসে, এর মধ্যে ঢুকে যায় চিংড়ির বাচ্চাগুলো। মিন হচ্ছে চিংড়ির বাচ্চা, বাগদা চিংড়ি আছে, হরিণের চিংড়ি আছে, মানে বিভিন্ন সব চিংড়ি, সেসব চিংড়ির বাচ্চা আর কি। এবার এর মধ্যে বেঁধে যায়। এবার বেঁধে গেলে তারপরে যখন অনেকটা হয়ে যায় তখন এই যে এটা তো খোলা যায়, এই যে ফাঁকা, এই যে ফাঁকা, এবার এটা খুলে ওই হাঁড়ির মধ্যে ওরা ঢেলে নেয়। তো নোংরা থাকে, নোংরা টোংরাগুলো বেছে টেছে নেয়। এরকম করে ওরা কষ্ট করে করে অনেকক্ষণ ধরে জলে থেকে থেকে, অত সহজে কি আর চিংড়ির বাচ্চা পড়ে সবসময় তো আর পাওয়া যায় না, না। তা আপনাদের তো একটু মানে এক্ষুনি দেখালাম যে ওপরে হাঁড়ি রয়েছে, হাঁড়িতে হচ্ছে ওই যে মিন রয়েছে। তো হয়তো এখান থেকে ওরা টানতে টানতে অনেকটা দূর চলে গিয়েছে, আবার ফিরে আসবে, এসে আবার কতটা কি মিন হবে সেগুলো নিয়ে আবার ওরা, ওদের হিসাব আছে মিনের, সেই হিসাব অনুযায়ী তারা তো বাইরে থেকে লোক আসে কিনতে,
এক এক টানে 2000 পড়ে, 3000 পড়ে, একটা পড়ে।
হ্যাঁ, এইসব মিন টিন ধরছে। আর এখন কুমির গণনা, বাঘ গণনা এইসব চলছে সুন্দরবনে এখন। তো ওই জন্য দু একদিন করে ট্যুর হচ্ছে বন্ধ থাকে, সেদিন করে একদম পুরো ফুল বন্ধ থাকে, মাছ ধরা টরা সব বন্ধ। সেদিন হচ্ছে ওই গণনা হয়। তো কীভাবে হয় ঠিক জানি না, কুমির গণনা বাঘ গণনা কীভাবে হয় জানো তুমি?
কুমির দেখে তারপর ভিডিও ক্যামেরা হয়। কালকে যে গণনা গণনা করতে গিয়েছিল আমাদের এখানকার ফরেস্টাররা, তার পাঁচখানা কুমির দেখেছে সে সূর্যমণির ভিতরে।
মানে কোনো বোট যায় না বা কোনো ট্যুরিস্ট লঞ্চ যায় না, কোনো আওয়াজ হয় না নদীতে। তো তখন ওই নদীতে কুমিরগুলো, এমনি সময় তো কুমির খুব একটা দেখতে পাওয়া যায় না।
না,
আমরা হয়তো ভাবি যে কুমির হয়তো থাকবে না এই নদীতে, সব মাছ টাছ ধরছে, কুমির হয়তো থাকবে না, কিন্তু অ্যাকচুয়ালি থাকে কুমির। যখন সব চারিদিকে সারা শব্দ বন্ধ হয়ে যায় তখনই ওরা
রোদ্দুর না হলে কুমিরটা দেখা যায় না।
দেখতে পাওয়া যায়। এবার ওইরকম করে গণনা হয়,
আর প্রত্যেক মঙ্গলবার হচ্ছে ট্যুরিস্ট বন্ধ থাকে, জানো তো? কারণ কি, বাঘের হচ্ছে মানে বাঘ, কুমির, হরিণ এরাদের হচ্ছে নিস্তর, মানে মানুষ তো পর্যটককে চেঁচামেচি করে জঙ্গলের ভিতরে।
চেঁচামেচি করে, তারপরে গান বাজনা বাজায়। তো ওই মঙ্গলবার করে একদম পুরো বন্ধ থাকে, মানে ওদের একটু রেস্টের জন্য আর কি। এইসব মাইক, গান, এই বক্স বাজাচ্ছে, এইসব মানুষের হল্লা, কত রকমের চিৎকার চেঁচামেচি, তার জন্য ওদের অনেকটা মানে সমস্যা হয় জীবজন্তুদের, তাই না? তো তাই জন্য করে একদিন করে, সপ্তাহে একদিন করে রেস্ট দেয়, যাতে তারা তাদের মতো করে থাকতে পারে আর কি।
দেখো জালে কোনো,
কত কষ্টের জীবন এখানকার মানুষের, যারা মাছ কাঁকড়া ধরে, চাষবাস করে, তাদের প্রচুর কষ্ট। এই ঠান্ডার মধ্যে এই মাছ ধরা, তার মধ্যে জীবন হাতে নিয়ে, কারণ কুমির থাকে নদীতে, তারপরে আরো অনেক, হ্যাঁ নদীতে কুমির টুমির অনেক কিছুই থাকে না, কামড় কুমির সেই সব এতে
ঠিক আছে যার তা তা রেখে দাও, আর কী করা যাবে, একদিন মিন ধরা দেখাবো আমরা। এই মিন ধরতে ধরতে একটা গত এই 3 বছর 4 বছর আগে শোনা গেছে একটা মানুষকে নিয়ে গেছিল কুমিরে।
নিয়ে যায় তো কুমিরে, কারণ কুমির আছে আমাদের নদীতে, আমরা সবসময় হয়তো দেখা যায় না মানুষের এই বোট ফোট এইসবে যাওয়া আসা করে, আছে তো অবশ্যই। নদীতে কুমির থাকবে না তাহলে হয়, সব আছে।
চলো
তো চলুন,
নদীর ছাড়ে পরিবেশটা দেখাই।
হ্যাঁ চারিদিক পুরো কুয়াশাচ্ছন্ন, আশেপাশটা পুরো এরকমই সব ফিশারি আছে, ছোট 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 বড় এরকম মাছের সব ফিশারি বানানো রয়েছে।
দেখো শুধু মিন ধরা জাল, দেখুন প্রচুর জাল।
তারপরে প্রচুর এখানে মিন ধরার জাল, মানে সবাই
ওই ঘরের চারিপাশে দেখুন, ওই ঘরটার চারিপাশে শুধু হচ্ছে মিন ধরা।
মিন ধরার জাল। আর এই যে এখানে এই যে সব চৌকো চৌকো করা আছে, এইগুলো সব এখন জল নেই, মানে যখন প্রচুর পরিমাণে মিন ধরে মানুষ তখন ওই সব জল দিয়ে দিয়ে ওই সব চৌকোগুলোর মধ্যে মিন সব রাখে, অনেক হলে তারপরে সেগুলোকে বিক্রি করে। আর আশেপাশটা বেশ সুন্দর একটা আবহাওয়াটা এমনই একদম কুয়াশাচ্ছন্ন, আপনারা ভালোভাবে দেখতে পাবেন না। মাঠ এখন পুরো ফাঁকা, এই পাশটা চাষবাস হয়নি, আমাদের ওই সাইডে এখন ধান চাষ হচ্ছে। আর এই পাশে দেখুন এইসব বাবলা গাছগুলো সব ছোট্ট ছোট্ট টুকরো করে করে কেটে কেটে রেখেছে, কাঁচা অবস্থায় পালাগুলো কেটে রেখেছে, সব বাড়িতে নিয়ে যাবে জ্বালানির জন্য। এই পাশে যেসব বাবলা গাছগুলো জঙ্গল হয়ে রয়েছে, তো সেইগুলো হচ্ছে এরকমভাবে দেখুন কি সুন্দরভাবে
এবার লাইট সিস্টেম আছে দেখো, কারেন্টের লাইন সিস্টেম আছে দেখো মাথার উপর, ওরও সিস্টেম আছে দেখো, কারেন্টের তার আছে, ওই আছে লাইট।
লাইট টাইট যা রাত্রেবেলা জ্বালিয়ে সব যারা বিকেল থেকে মিন ধরে সন্ধে হয়ে যায় তো তাদের জন্য। আর এই সবগুলো পালাগুলো কেটেছে, কারণ বলা হলো না, এই পালাগুলো কেটে রেখেছে কারণ এইগুলো সব জ্বালানির জন্য, এইগুলো সব বাড়িতে নিয়ে যাবে। এখন কাঁচা অবস্থায় কেটেছে, ভালো কাটতে পেরেছে, কেটে কেটে এগুলো সব এই যে বান্ডিল করে করে রেখেছে, বাড়িতে নিয়ে গিয়ে সব জ্বালানির কাজে লাগাবে। এইসব দেখুন। আর এমনি জঙ্গল মতো হয়ে আছে তো দু সাইডে, তো সেইগুলো কাটাকাটি করলে কেটে যদি জ্বালানি দিয়ে তো ভালো, না হলে পুরো বর্ষা আস্তে আস্তে পুরো চারিদিক পুরো একদম নোংরা হয়ে যাবে। হাঁটতে তো দেখতেই পাচ্ছেন একদম জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি, একদম দুপাশে জঙ্গল, মাঝখান থেকে আমরা যাচ্ছি। আর এই যে সব জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থেকে সবাই মাছ ধরতে যায়।
যদি বাঘ আসে তা কী হবে?
বাগানরা নিয়ে চলে যাবে আমাদেরকে।
কালকে ঘাটে ডিউটি করছি, একটা টিমের লোক আছে, বলছে এক্ষুনি বাঘ আসলো, ফরেস্টার এক্ষুনি বলেছে বাঘ এসেছে, বন্দুক দিয়ে তাড়িয়ে ভিতরে ঢুকিয়েছি, বুঝলে?
হ্যাঁ
আমার এই বলছে স্যার স্যার ঢুকেছে ঢুকেছে, না না কোনো বাঘ টাগ ঢোকেনি, কিছু না, চলছে।
হ্যাঁ,
কয় সবার কথা সবাই একই কথা বলে, যেখানে যাচ্ছি সব বাঘ এসেছে।
এখন খুব একটা বেরোচ্ছে না, এত মানুষের চাপ, এত গান বাজনা হচ্ছে, ভয়তে তাদেরও তো একটা ভয় আছে। তো এই যে সব এটা একটা আশ্রম।
আশ্রম,
তো আমরা ওই সাইড দিয়ে এই সাইডে চলে আসলাম। আর এই পাশটা দেখুন, এই পাশের পরিবেশটা একটু অন্যরকম। এই সাইডে এই যে পুরো এই সাইডটা ফিশারি রয়েছে, আর এখানে একটা যে সুইচ গেট রয়েছে, এখান থেকে নদীতে জল বেরোনোর একটা রাস্তা করা। আর এখানে একটা যে ছোট্ট বাড়ি রয়েছে, যেটা খড় দিয়ে পুরো বানানো, চারিদিকটা পুরো খড় দিয়ে বেড়া দেওয়া। এই পাশের পরিবেশটা একদম অন্যরকম, জঙ্গল, জঙ্গলের পাশেই বাড়ি। ওই পাশটা পুরো জঙ্গল। আর এই পাশটা দেখুন কত হাঁস এখানে, চীনে হাঁস সব ভর্তি। ওই যে ফেরি হাঁস বলে অনেকে। তো এই পাশে দেখুন ভয়ঙ্কর জঙ্গল,
এই পাশে জঙ্গল আর এই পাশে বাড়ি, দেখুন কত কষ্টের মধ্যে এরা আছে। আর আগে একটা মিন ধরার নেট দেখাচ্ছে, আর এ একটা নেট দেখুন, এটা হচ্ছে টানা নেট আর এটা হচ্ছে সেই জাল নেট।
জাল নেই। এই পাশে কি ভয়ঙ্কর দেখো জঙ্গলটা, একদম ঘন জঙ্গল। মাঝখান থেকে একটা খাড়ির মতো সরু একটা চলে গেছে, সেখান থেকে যে জল যাচ্ছে, কতটা ভয়ঙ্কর। আর এইখানে দেখুন একটা নেট রয়েছে, মিন ধরার নেট। এই যে এটা হচ্ছে একটু অন্যরকম দেখুন, এই নেটটা হচ্ছে, ওইটা ছিল একটু জাল জড়ানো বাঁশের সাথে টেনে টেনে নিয়ে যায়। এটা হচ্ছে এইরকম বাঁশের এরকম স্ট্রাকচার করা রয়েছে, এরকমভাবে আর এই নেটটা হচ্ছে পিছন দিকে এরকম রয়েছে, একই রকমই তবে ওইটা ছিল অন্যরকম আর এটা অন্যরকম, দুরকম। এটাও একটা মিন ধরার জাল।
তুই তো খেয়েই যাচ্ছিস।
আর ওইদিকে দেখুন ওদের রান্না হচ্ছে দুপুরবেলা, এখন এই 12টা মতো বাজে। আর এই পাশে ওদের রান্না বান্না হচ্ছে, একটু দেখো এই সাইডে আসো।
কিরে, কি রান্না করছিস তোরা? এই হাঁসটা কেটে ফেলা।
তারা সব রান্না বান্না করছে, দুপুর হয়ে গেছে, 12টা বাজে, সব চারিদিকে রান্না বান্না চলছে। আবার আমরা এই সাইডটা আসলাম, মানে এবারে চলে যাব, এই রাস্তা দিয়ে আমরা যাব, একদম গ্রামের ভিতরে ইটের ভাঙাচোরা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাব। আর বাঁধটা থেকে রাস্তাটা অনেকটাই উঁচু, মানে বাঁধটা উঁচু, রাস্তাটা অনেকটাই নিচু আছে। আর এইখানে দেখুন এইসব গ্রামের ঘরবাড়ি রয়েছে এই সাইডে, আর ওই সাইডে সব ওই যে পুকুরে সব মাছ ধরবে বলে জাল নেট সব নিয়ে, এই হ্যাঁ মাছ ধরার জাল, তারপরে যে নেটের জালগুলো সেগুলো নিয়ে সব রেডি করছে মাছ ধরার জন্য। দেখুন মাছ টাছ ধরবে, দুপুরবেলা সব রান্না বান্না হবে চারিদিকে, প্রত্যেকের বাড়িতে এখন চলছে রান্না বান্না। তো চলুন আমরা এবারে বাড়ির দিকে যাই। আর একদম গ্রামের মাঝে সরু রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা যাব। আপনার দাদা ওই যে ওখান থেকে আসছে। তো চলুন, এই যে সব গ্রাম্য ঘর বাড়িগুলো, এই যে সব গ্রামের বাড়ি। এই পাশে রয়েছে গাছগাছালির মধ্যে, আর ওই সাইডে দেখুন। যাই হোক, আজকে অনেক কিছুই আপনাদের দেখালাম, মিন ধরা কিভাবে ধরে মিন, সবটাই দেখালাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধুরা দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।